হচ্ছে একটা লিচু বাগান, বিশাল বড় লিচু, কিন্তু লিচু এখনো পাকেনি। ভাই এটা উঠাবেন কবে লিচু?
তো ভিউয়ার্স, এখানে লিচু বাগানে যিনি নেক্সট ডেস্টিনেশন হচ্ছে যে লিচু বাগান। যারা দিনাজপুরে আসবেন লিচু বাগান যাবেন না এমন না, তো অবশ্যই দিনাজপুরের লিচু পুরা সম্পূর্ণ বাংলাদেশেই ঐতিহ্যবাহী এবং এটা নাম করা লিচু বলে। তো আমরা কান্তজিউ মন্দির থেকে এখন একটা লিচু বাগানের দিকে যাইতেছি। তো এখানকার ড্রাইভার সাহেব যিনি বললেন যে লিচু এখনও সম্ভবত বড় হয়নি, ছোট ছোট হবে। তো আমরা সারা দিনের জন্য এই অটোটা ভাড়া করেছি। এই অটো ড্রাইভারের সাথে আমাদের চুক্তি আছে, সন্ধ্যা পর্যন্ত আমাদের ঘোরাবে।
ভিউয়ার্স, এটা হচ্ছে লিচু বাগান। তো দিনাজপুরে এখন লিচু হয়েছে, কিন্তু লিচুগুলা সবুজ। এই হচ্ছে সবুজ লিচু, এখনো লিচু পাকে নাই। এটা হচ্ছে একটা লিচু বাগান, বিশাল বড় লিচু বাগান। দেখতে পাইতেছেন এখানে লিচু হয়েছে ঠিকই, কিন্তু লিচু এখনো পাকেনি, এখনো পাকেনি। তো আমরা হয়তো আর এক মাস লিচু নিয়ে যেতে পারতাম, কিন্তু লিচুর বাগান এখনো লিচু না পাকার কারণে হয়তো এটা দেখেই আমাদের চলে যেতে হবে।
পরে আসলে
এই কিছুটা লম্বা লম্বা লিচু দেখা যেতেছে, অনেকগুলো গাছ আছে, পুরা বাগানে ভর্তি লিচু। ভাই এটা উঠাবেন কবে? লিচু বড় হবে কবে ভাই?
তো ভিউয়ার্স, এখানে লিচু বাগানে যিনি কাজ করতেছিল ওনার সাথে কথা বললাম। তো এইখানে ওনারা দামটা বলতে চায় না, কিন্তু আমাদের বলল যদি আপনারা আরও এক মাস পরে আসতেন সেক্ষেত্রে আপনারা হয়তো লিচু নিয়ে যেতে পারতেন 100 টাকা শ ধরে। তো ঢাকায় আমরা 300-400 টাকায় কিনি, ওনারা 100 টাকা শ ধরে সাধারণত বাগান থেকে বিক্রি করে। কিন্তু লিচুগুলো বোঝা যেতেছে খুব বড় হবে, কিন্তু এখন তো পাকা না, এর জন্য আমরা নিতে পারছি না। সম্পূর্ণ গাছগুলোতে সবুজ লিচু ভরা। আমরা সাধারণত উনি বলতেছে এই গাছগুলো লাল হয়ে যায় যখন এটা লিচুগুলো বড় হবে এবং লাল হবে, সম্পূর্ণ গাছ লাল রঙে রূপান্তর হয়ে যায়।
এক মাস পরে এলেই তো হতো ভাই, এক মাস আগে চলে আসছি।
তো ভিউয়ার্স, আপনারা যারা দিনাজপুরে লিচুর উদ্দেশ্যে আসবেন তাদেরকে বলবো জুন মাসের দিকে অথবা জুন মাসের শেষের দিকে আসতে, তখন একদম লিচুগুলো পেকে পারফেক্ট সময় থাকবে। ওনারা বলতেছে জুনের দিকে আমরা লিচুগুলো নামাবো সব। তো জুন মাস হচ্ছে কি উপযুক্ত সময় লিচু নামাবার জন্য দিনাজপুরে বাংলাদেশের প্রেক্ষিতে। তো আমরা যেহেতু আগে আসছি লিচু নিয়ে যেতে পারবো না, জাস্ট লিচু বাগানটা ঘুরে গেলাম এই তো। তো যারা দিনাজপুরে আসবেন অবশ্যই লিচু বাগান একবার হলেও হয়তো আপনারা ভিজিট করে যেতে পারেন। লিচু বাগানটা দেখতে একটু আলাদাই, সরাসরি বাগান থেকে লিচু পেড়ে খাবার আনন্দটাই আলাদা হতো। যাই হোক, এর পরের বার চিন্তা করব জুন জুলাই আসতে। Thank you for watching.